সামনে দুর্গাপুজো, তাই একটা মিষ্টি রেসিপি নিয়ে চলে এলাম। ফার্স্টে দুধটাকে জাল দিয়ে নিতে হবে। আর নিয়েছি বেশ কিছু রসগোল্লা। রসগোল্লার রসগুলোকে ভালো করে বের করে দিতে হবে। তারপর প্লেন জলে যতবার সম্ভব ধুয়ে নেবেন। আমি বেশ কিছুবার ধুয়েছি। তারপর মিক্সার গ্রাইন্ডারে সেই রসগোল্লাগুলো দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবেন। হাতে ব্লেন্ড করলেও হবে, কিন্তু সেই অনুযায়ী হয় না। তারপর কড়াই দিয়েছি এক চামচ ঘি আর কাজু বাদাম। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পেস্ট করে রাখা রসগোল্লাটাকে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ নাড়তে হবে, ততক্ষণ নাড়বেন যতক্ষণ না ফ্রাইং প্যানের গা থেকে ওটা সরে আসছে। তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো দুধ। আমি এখানে ছশো থেকে সাতশো এমএল দুধ ব্যবহার করেছি। তো দুধটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ ফুটতে দিতে হবে এবং এতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো মিষ্টি। আমি এখানে ব্যবহার করব হচ্ছে বাতাসা, আপনারা এখানে চিনিও ব্যবহার করতে পারেন। আর আমার কাছে ছিল বেশ কিছু কেশর, সেটাও আমি অ্যাড করেছি কালারের জন্য। আর যেহেতু আমি এখানে কনডেন্সড মিল্ক ব্যবহার করব, তাই মিষ্টির পরিমাণটা একটু কম রেখেছি। আর সব শেষে এক চিমটি নুন দেবেন টেস্টের ব্যালেন্স আনার জন্য। আর এটা আপনারা ভাইফোঁটার দিনেও করতে পারেন, ভাই দাদাদেরকে বা বোনেদেরকে খাওয়ানোর জন্য। এবার বলি এটা কেন করেছি। মহালয়ের দিনে আমার বাবার জন্মদিন, তো প্রতি বছর মহালয়ের দিনে আমি কিছু না কিছু পায়েস করে খাওয়াই। সেটা চালের নয়, চিড়ের হতে পারে, ছানার হতে পারে, এই সমস্ত কিছু। আর যেদিন বার্থডে সেলিব্রেশন হয় সেদিন চালের থাকে। তো আজ এবারে আমি এই রকম পায়েসটা করে সারপ্রাইজ দিয়েছি। আর যেহেতু এটা একটা মিষ্টি রেসিপি, আপনারা এটা একটু ফ্রিজে রেখে বেশ কিছুক্ষণ সেট করতে দেবেন, তারপরে বের করে ঠান্ডা ঠান্ডা খাবেন। আশা করি ভালো লাগবে।